আসসালামু আলাইকুম সবাইকে। মাইক্রোসফট এক্সেলের নতুন টিউটোরিয়াল ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে থেকে আমরা শুরু করতে যাচ্ছি মাইক্রোসফট এক্সেলের basic to advance full course, যা ছোট ছোট ভিডিও আকারে আমাদের ইউটিউব চ্যানেলে আপলোড করা হবে। যদি আপনারা এই কোর্সটি শুরু থেকে শেষ পর্যন্ত আমাদের সাথে কন্টিনিউ করেন, তাহলে আশা করছি এটি আপনাদের জন্য অনেক ইফেক্টিভ হতে যাচ্ছে, যা আপনাদের দৈনন্দিন ও অফিসের হিসাব সংক্রান্ত কাজকে অনেক সহজ করে দিবে। মাইক্রোসফট এক্সেলের এই কোর্সটি শুরু করার পূর্বে চলুন এই সফটওয়্যার সম্পর্কে বেসিক কিছু জেনে নেওয়া যাক। মাইক্রোসফট এক্সেল সফটওয়্যারটি হচ্ছে এমন একটি সফটওয়্যার যার মাধ্যমে আপনি আপনার দৈনন্দিন ব্যক্তিগত, ব্যবসা বা অফিসের জটিল হিসাবগুলোকে খুব সহজেই করতে পারবেন। আপনার হিসাবের রিপোর্টগুলো গ্রাফ আকারে প্রেজেন্ট করতে পারবেন। আপনার প্রয়োজন অনুযায়ী রিপোর্টগুলো প্রিন্ট করতে পারবেন, যা মাইক্রোসফট এক্সেলের রো এবং কলাম ভিত্তিক সাজাতে হয়। তো মাইক্রোসফট অফিস প্রোগ্রামটি ব্যবহার করার জন্য প্রথমে এই সফটওয়্যারটি আপনার কম্পিউটারে ইনস্টল করতে হবে। আপনারা সবসময় চেষ্টা করবেন মাইক্রোসফট অফিসের আপডেট ভার্সনটি ইনস্টল করতে। ইউটিউবে এই সংক্রান্ত বিভিন্ন ভিডিও পেয়ে যাবেন, যা দেখে আপনারা খুব সহজেই এটি ইনস্টল করতে পারবেন। আমি মাইক্রোসফট অফিসের দু হাজার চব্বিশ ভার্সনটি ব্যবহার করছি এবং আপনাদেরকে রেকমেন্ড করব সবসময় অফিসের আপডেট ভার্সনটি ব্যবহার করার জন্য। তাহলে অনেক নতুন ফিচার ও ফর্মুলার ব্যবহার শিখতে পারবেন এবং ব্যবহার করতে পারবেন। তো আজকের প্রথম ক্লাসে আমরা শিখব আমরা কীভাবে মাইক্রোসফট অফিস প্রোগ্রামটি ওপেন করব, এটিকে সেভ করব, আমাদের ডাটাগুলোকে এন্ট্রি করব, লেখার ডিজাইন পরিবর্তন, সাইজ পরিবর্তন, কালার, ফিল কালার ইত্যাদি এসব পরিবর্তন করব। প্রথম ক্লাসে আমরা এগুলোই শিখব। তো চলুন শুরু করি। তো প্রথমেই আমরা আমাদের মাইক্রোসফট অফিস প্রোগ্রামটি ওপেন করে নিচ্ছি। আপনি আপনার কম্পিউটারে মাইক্রোসফট অফিস ভার্সনটি ইনস্টল করার পরে আপনি বিভিন্ন উপায়ে এটি ওপেন করতে পারবেন। এই উইন্ডোজে ট্যাপ করবেন। উইন্ডোজ বাটনে ক্লিক করার পরে এইখান থেকে নিচে স্ক্রল করলে দেখতে পারবেন এই যে এক্সেল লেখা, এখানে যদি ক্লিক করেন আপনার সফটওয়্যারটি ওপেন হয়ে যাবে। তো এখান থেকে সফটওয়্যারটি আমরা ওপেন করে এই যে ফাইল মেনু দেখতে পাচ্ছেন এখানে চলে যাবেন। তারপর এই যে এখানে সেভ অ্যাজ, সেভ অ্যাজে ক্লিক করবেন। তো এখান থেকে ব্রাউজার অপশনে ক্লিক করে আপনি যেখানে সেভ করতে চাচ্ছেন সেই লোকেশনটা সিলেক্ট করে এটার একটা নাম দিয়ে দিন। আমরা দিয়ে দিলাম ক্লাস ওয়ান, দিয়ে আমরা সেভ দিয়ে দিলাম। তো আমাদের এই ফাইলটি সেভ হয়ে গিয়েছে। তাছাড়াও আরও একটি উপায় আপনারা এটি সেভ করতে পারেন। আমি এটা ক্লোজ করে দিচ্ছি। ক্লোজ করে আমরা এখানে যেখানে মাইক্রোসফট এক্সেলের শিটটা ওপেন করতে যাচ্ছি সেখানে গিয়ে রাইট বাটন ক্লিক করবেন এবং এখান থেকে নিউয়ে চলে যাবেন। তো নিউয়ে ক্লিক করার পরে নিচে দেখতে পাবেন যে এখানে মাইক্রোসফট এক্সেল ওয়ার্কবুক লেখা আছে। তো এখানে ক্লিক করলেও আপনার মাইক্রোসফট এক্সেলের একটি শিট ওপেন হয়ে যাবে। তো আমরা এখান থেকে এটা একটি নাম দিয়ে দিলাম, নাম দিয়ে দিব ক্লাস ওয়ান দিয়ে আমরা এটাকে ওপেন করে নিচ্ছি। তো ওপেন করার পরে আমরা আজকে প্রথমে শিখব আমাদের ডাটাগুলোকে আমরা কিভাবে এন্ট্রি করব। তো আপনারা মাইক্রোসফট এক্সেলে দেখতে পাচ্ছেন এখানে রো এবং কলাম ভিত্তিক আমাদের ডাটাগুলোকে লিখতে হবে। তো আমরা আজকে শিখব কিভাবে আমরা একটি সেলস রিপোর্ট তৈরি করব। তো সেলস রিপোর্ট তৈরি করার জন্য আমাদের প্রথমে একটি হেডিং দিয়ে দিতে হবে। আমরা প্রথমে আমাদের একটি হেডার সিলেক্ট করছি। তো হেডার আমরা এখানে লিখছি, তো আমরা এখানে আমাদের একটি হেডারের নাম দিয়ে দিলাম sales report twenty twenty five. তো আমাদের এই রিপোর্টে আমরা দেখব আমাদের সেলস ম্যানেজাররা জানুয়ারি, ফেব্রুয়ারি এবং মার্চ মাসে কত টাকা করে সেলস করেছে এবং তারপরে একটি টোটালের কলাম থাকবে যেখানে তিন মাসের টোটালটা শো করবে। তো চলুন সেটাই দেখে নেই। তো আমরা এখানে আমাদের হেডারগুলো লিখে নেই। প্রথমেই নেম, তারপর হচ্ছে আমরা দিব জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ। তো এটা দিয়ে দেওয়ার পরে আমি নিচে কয়েকটা নাম দিয়ে দিই। তো আমরা নিচে কয়েকটি নাম লিখলাম। এবার আমরা কিছু ভ্যালু এখানে ইনপুট করি, সেলস ভ্যালু। দেখুন আমরা এখানে আমাদের কিছু লেখা নিয়ে এসেছি, যেমন আমাদের এটা হচ্ছে আমাদের রিপোর্টের মেইন হেডার এবং এটা হচ্ছে আমাদের টেবিলের হেডার এবং এই টোটালটা হচ্ছে আমাদের একটা টেবিল। তো আমরা প্রথমে আমাদের এই হেডারটাকে একটি ডিজাইন দিব। তো আমাদের এই হেডারটাকে ডিজাইন করার জন্য আপনারা দেখতে পাচ্ছেন যে আমার এই লেখাটা একটি সেলের মধ্যে রয়েছে, যেটা এ ওয়ান সেলের মধ্যে, কিন্তু আমি চাচ্ছি আমার এই লেখাটা এক থেকে চার অর্থাৎ এ থেকে ডি পর্যন্ত এই চারটি সেলস জুড়ে থাকে। এই জন্য আমরা এটাকে মার্জ অ্যান্ড সেন্টার করে দিব। তো আমরা এখান থেকে এটাকে মার্জ অ্যান্ড সেন্টার করে দিচ্ছি এবং আমরা চাচ্ছি লেখার ডিজাইনটা একটু পরিবর্তন করতে। লেখার ডিজাইন পরিবর্তন করার জন্য আপনি যেখানটায় পরিবর্তন করতে চাচ্ছেন সেটা সিলেক্ট করে চলে যাবেন এখান থেকে ফন্টের স্টাইল গ্রুপে। তো এখান থেকে দেখবেন যে বিভিন্ন রকমের স্টাইল দেওয়া আছে, আপনারা একটি সিলেক্ট করে ওকে দিয়ে দিবেন। তো আমি এই স্টাইলটা রাখতে চাচ্ছি, তো এই স্টাইলটা দিয়ে দিলাম। আমি চাচ্ছি আমাদের এই লেখাটাকে একটু বড় করতে। লেখা বড় করার জন্য আপনারা এখানে আপনাদের ফন্ট সাইজ দিয়ে দিতে পারেন, অথবা আপনারা এখান থেকে ইনক্রিজ এবং ডিক্রিজ করতে পারেন। তো আমরা এই সাইজটাকে রাখছি। রাখার পরে আমরা চাচ্ছি আমাদের এই লেখাটা আরও মোটা দেখাক। তো আরও মোটা করার জন্য আমরা এখান থেকে বোল্ড অপশন পেয়ে যাব। এখানে ক্লিক করলে আমাদের এই লেখাটা বোল্ড হয়ে যাবে। তো আমরা চাচ্ছি পিছনে একটা কালার দিতে। তো পিছনে ফিল কালার দেওয়ার জন্য আপনি এখানে চলে যাবেন, ফিল কালার। ফিল কালারে ক্লিক করে আমি এখান থেকে একটা ফিল কালার সিলেক্ট করে দিলাম এবং চাচ্ছি আমার এই লেখাটাকে সাদা করতে। তো সাদা কালার ইউজ করার জন্য আপনারা এখান থেকে ফন্ট কালার পেয়ে যাবেন। তো ফন্ট কালারের নিচে ক্লিক করে আমি এখান থেকে সাদা সিলেক্ট করে দিলাম।
তো এখন মোটামুটি ভালো দেখাচ্ছে। আমরা যদি এখন একটু প্রিন্ট প্রিভিউ দেখি আমাদের লেখাটা কেমন দেখা যায়। তো প্রিন্ট প্রিভিউ দেখার জন্য আপনারা এখান থেকে ফাইল অপশনে চলে যাবেন, সেখান থেকে প্রিন্ট নামে একটি অপশন পেয়ে যাবেন। প্রিন্টে ক্লিক করলে আপনারা আপনাদের লেখার বর্তমান অবস্থা এটা প্রিন্ট করলে কেমন দেখা যাবে সেটা আপনারা দেখতে পারবেন। তো ভালোই লাগছে মোটামুটি। তো আমাদের এখন আমরা এই টেবিলের যে ডিজাইনটা আছে টেবিলের ডিজাইনটাকে একটু চেঞ্জ করব। সেটা তো আমরা আমাদের এই টেবিলের হেডারটাকে একটু ডিজাইন করব। টেবিলের হেডারটাকে ডিজাইন করার জন্য আমরা এটাকে একটু বোল্ড করে দিচ্ছি এবং আমরা চাচ্ছি যে আমাদের লেখাটা একটু ইটালিক ডিজাইনে থাক, অর্থাৎ একটু বাঁকানো থাক। সেটা করার জন্য আপনারা এখানে ইটালিক নামে একটা অপশন আছে, এটাতে ক্লিক করবেন। দেখুন লেখা কিন্তু একটু বাঁকা হয়ে গিয়েছে। তো আপনারা যদি চান আপনাদের লেখার নিচে আন্ডারলাইন ইউজ করতে, আপনারা এখান থেকে আন্ডারলাইন অপশন চুজ করতে পারেন। তো এখানে সিঙ্গেল এবং ডাবল আন্ডারলাইন রয়েছে, আপনারা আপনাদের ইচ্ছা মতো একটি ইউজ করতে পারেন। তো আমি এটা ইউজ করছি না। আমি চাচ্ছি আমার এই লেখাটার চারপাশে বর্ডার দিতে। তো বর্ডার দেওয়ার জন্য আপনারা এখান থেকে বর্ডার অপশন পেয়ে যাবেন। এইখান থেকে আপনি বটম, টপ, লেফট, রাইট এবং চারিদিকের বিভিন্ন বর্ডার ডিজাইন আপনারা ব্যবহার করতে পারবেন। তো আমি এখান থেকে চাচ্ছি সব দিকেই বর্ডার থাক। তো এটার জন্য আমরা এখানে ক্লিক করলাম। দেখুন আমার কিন্তু সব দিকে বর্ডার শো করছে। আমি যদি এখানে একটি প্রিন্ট প্রিভিউ ক্লিক করি, দেখুন আমাদের ডিজাইনটা কিন্তু এরকম দেখাচ্ছে। তো আমি চাচ্ছি আমাদের পুরো এই সেলটাকে, পুরো টেবিলটাকে আমরা বর্ডার দিতে। পুরো টেবিলটা সিলেক্ট করে আমরা এখানে ক্লিক করে অল বর্ডার দিয়ে দিব। দেখুন আমাদের বর্ডার কিন্তু পুরো টেবিল জুড়ে হয়ে গিয়েছে। আমরা চাচ্ছি টেবিলের হেডারটাকে একটু কালার করতে। তো আমরা টেবিলের হেডারটাকে সিলেক্ট করে এখান থেকে অরেঞ্জ কালার দিয়ে দিব এবং লেখাটাকে হোয়াইট করে দিব। লেখাটাকে আমরা একটু ব্লু কালার দিয়ে দিই, তাহলে দেখতে ভালো লাগবে। ঠিক আছে, তো প্রথম ক্লাসটা এই পর্যন্তই। আমরা দ্বিতীয় ক্লাসে শিখব আমরা কিভাবে আমাদের লেখাগুলোর অ্যালাইনমেন্ট ঠিক করব, আমরা কিভাবে এগুলোর ফরম্যাটিং চেঞ্জ করব, কিভাবে আমরা র্যাপ টেক্সটের কাজ শিখব, মার্জ অ্যান্ড সেন্টারের আরও বিস্তারিত কাজ আমরা পরবর্তী ক্লাসে শিখব। তো ধন্যবাদ সবাইকে।